আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমি তো এখন আপার বাসায় বলছি আমার এক ব্লগে। তো আজকে যেহেতু সবাই একসাথে হব, সব ভাই বোনরা একসাথে হব, সেই জন্য রান্না বান্না চুলা বাহিরে চুলা উঠায়ে তারপরে আজকে রান্না হবে। দেখেন এ পাশে শুধু ফলের গাছ, এগুলো সব একদিন আমি দেখাবো। এখানে কি কি, এই পাশে কি কি ফলের গাছ আছে আমি দেখাবো। আজকে কি কি রান্না হচ্ছে হবে তাই দেখাবো আজকে। এটা হচ্ছে বাহিরের বাহিরের হচ্ছে টিউবওয়েল, বাহিরেও টিউবওয়েল এবং ধোয়া টোয়ার ব্যবস্থা। এই যে সকালবেলায় বাজার থেকে গরুর মাংস নিয়ে আসছে। এখানে কয় কেজি?
এখানে 5 কেজি।
5 কেজি গরুর মাংস এখানে, কারণ মানুষ অনেক। দেখেন 5 কেজির গরুর মাংস দেখে মনেই হয় না যে এইখানে 5 কেজি গরুর মাংস, তাই না?
হুম। কাঁচা মাংস, পানি আছে, রস।
হ্যাঁ, কাঁচা মাংস তো একটু মাংস 1 কেজি হয়ে যায়। তো এখানে এই যে হাঁড়িতে মেজো বাবা সব ধুইতেছে, ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্না করবে। এই যে শাক, আর আজকে কি কি রান্না হয় দেখাবো আস্তে আস্তে। গরু মাংসটা অনেক সুন্দর।
দেশি গরু।
আজকে কি কি রান্না হয় একে একে আমরা পুরা তো দেখাইতে পারবো না, টুকটাক কি করি না করি, কে কে আসলো দেখাবো। এই যে লাকড়ির চুলায় গরুর মাংসটা বসাই দিছে, আমি হচ্ছে নাড়তেছি। আজকে তো বাতাস।
আন্টি, পেয়ারা কোথায় গো? পেয়ারা, পেয়ারা কি আছে?
পেয়ারা
আম্মু খাবো। আনছে না পেয়ারা?
হ্যাঁ আমি দেখি নাই। বাস।
হ্যাঁ, পেয়ারা মেয়ারা এত পেয়ারা
বলদক।
দেখেন কি সুন্দর আগুন জ্বলতেছে। দেখেন কিছুক্ষণ আগে কিন্তু এই চুলাটা বসালাম, এখনই কি ফাইন জাল জ্বলতেছে।
তোমার সকালে না ঘুমায় আজকে কি করবো? আজকে আরেকটা একটু কাম বাড়লো
আগুনটা অনেক তাড়াতাড়ি জ্বলছে।
কি
যে আপু বাচ্চাদের জন্য
আন্টি চলেন এক কাপ চা খাই। চা খাবো?
এই যে কচি আপু এসে গেল, একে একে সব বাড়ি ভরতেছে। কচি আপু আসলো।
কি রান্না করতেছে?
এই সুচি,
সুচি আসতেছে আর ওর ইয়ের সাথে, তানিনের সাথে হুন্ডায়।
ও
পোলাপান সবটি এখন বাইকে জায়গা হবে,
আচ্ছা আসুক।
এই করবো স্ট্যান্ড হ্যাঁ,
এই দেখেন আমি মাংস রান্না করতেছি চুলায়, আর হচ্ছে সবাই ভাগিনা ভাগিনীরা এখানে বসে আছে।
আল্লাহ আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
এই যে এখানে আবার মেজো আপা পিঠা দিয়ে গেল, সংসার পিঠা, সেগুলা সবাই আমরা বসে বসে খেলাম।
আন্টি আন্টি, হ্যাঁ আন্টি, এক কাপ চা খাই।
এখন নিয়ে আসো, আমি খাই চা। চা খেতে আমি পছন্দ করি, একদম ভাপ ওঠা গরম। আমি ঠান্ডা চা পছন্দ করি না।
র চা নাকি দুধ চা?
দেখেন রান্না করতেছি।
গরম দেখে ধরে।
গরুর মাংস রান্না করা শেষ, এখন হচ্ছে পোলাওটা রান্না হচ্ছে। এই যে পোলাও, এটা রান্না হচ্ছে, পোলাওটা রান্না হচ্ছে। এই যে মাংসটা রান্না শেষ, মাংসটা রান্না শেষ।
এটা মাইকটা গেল,
আহারে, এই যে সুচি আপু এসে গেছে,
এত মাইকটা গেল কেনা?
আমরা সবাই একসাথে হচ্ছি।
আমাকে ব্যাগ দেখছিলাম আগেও।
ও শুনছি না, তুমি আসছো? হ্যাঁ,
মাদর
আমাদের মাস্ক খোলো, হ্যাঁ ওরও তো মাম
এটা কি ব্যথা করতেছে নাকি? হ্যাঁ, দেখো সবাই একসাথে এখন সকালবেলায় না জ্বলছে, ভিজা মাটি না তো শুকনা মাটি।
এই যে দেখো
সবাই এসে গেছে, সবাই এসে গেছে।
তোমার নাকি ডায়রিয়া, পেট খারাপ, পাতলা পায়খানা। তোমার পাতলা পায়খানা, তুমি মানুষ একটু পাতলা পায়খানা করলে না আতরে বুতরে শুদ্ধ বাইরে যাবো গা।
আমার আর দাঁতে ব্যথা
ও হারে,
কেন চট দিছে?
না।
তাহলে আমার একটা পরিষ্কার দাও।
আর সিনান, তোমার খবর কি?
ঠিক আছে, এখন রান্না বান্না শেষ, সবাই খেতে বসবে।
তোমার নাকি স্কুলে ভর্তি করে দিছে?
এই যে আমাদের রান্না টান্না শেষ, এখন পরিবেশন হচ্ছে। দেখেন সবাই
পানি দিন।
সবাই একসাথে, তারপরে তো সবাই একসাথে হয় নাই, আর আসবে।
ওই গরম পানি করে নাই।
এখন এইটি উপরে নিচে বসছে,
চুলার মধ্যে পাতিলটা দিয়ে দেন দেন, পানি আনতেছি, খায় খেতে তোমার আবার এই সমস্যা হবো।
নিচে বসছে, পিচ্চিদের বসায় দিছে।
সবই আছে।
এর মধ্যে দাও, এর মধ্যে দাও, ওই এর মধ্যে
মাংস দেখো,
কি এই যে
এটাই দাও।
আগে থেকে নিয়ে এসে
এই জন্য গরম পানি করে দেন।
এই যে এটা হচ্ছে আমার বিয়ান, বিয়ান বিয়ান হলো দুইটা, বড় বিয়ান এইটা।
পিয়ান বলবি যে তার আমার আপার
হ্যাঁ হ্যাঁ, বিয়ান মানে আমার বড় আপার হচ্ছে ননদ, দুই ননদের বড় ননদ।
আমার ব্যাগ কোনে?
ইয়ে ইয়ে মর্জিনা আপা গোসল করে আচ্ছা খান।
কোনটা?
এই যে ননদের সাথে ভাবিয়ে বসে বসে খাচ্ছে, দুই ননদ ভাবিয়ে।
ওই যে আমার ব্যাগ, ওই উসে থেকে।
আরে আপা ইয়ে চলে যাবে, বিদেশে চলে যাবে, লন্ডনে চলে যাবে।
ভালো আছেন?
আপা শাক দিয়ে নিছেন?
খাও তারপরে।
লাউ শাক তার পছন্দ, সে পোলাও খাবে না, ভাত খাবে, লাউ শাক।
পানি পড়ব ধরে। পানি দিও।
ঠিক আছে খান। কেমন লাগতেছে আপা লাউ শাকটা? ভালো সেন্ট আছে একদম। ওই যে মুস্তাফা ভাই আছে না, হ্যার বউ কাইটা দিছে। ঠিক আছে খেতে থাকেন।
ডিম।
এই যে হচ্ছে সবার খাবারের চিত্র।
না না, আগে
একটু ভাজি দেই।
ওই সবাই কিন্তু চাইছে নিয়ে পারবো, এই যে এই বউ কিন্তু চাই নিতে পারবো না, হ্যাঁ খেয়াল রাখিস।
না
হ্যাঁ নতুন মানুষ
ভাবি, তুমি তোর মেহমান না।
না, তারপরেও খেয়াল রাখিস।
আজকে ফার্স্ট আসছে।
হ্যাঁ সে হলো মেহমান।
কিন্তু আমরা হইলো সবাই এক তো।
ঠিক আছে আমরা সবাই খাই।
এই।
বড় জন্যই আমরা সবাই একাত্র হইতে পারি, তাই না? সবাই সে সবাই একাত্র করে সবাই নয় কিন্তু একাত্র মানে কেউ না কেউ দেখা যায় একজন আসে একজন আসে না, সবাই একসাথে হয় না।
ওই যে সুচির সাথে বয়।
সবাই
হাসনাত কেমন লাগতেছে? এ তোমারে না, তোমারে আর কখনো জিজ্ঞেস করব না। কি কি বলছো, মজা বলছো না পচা বলছো? ও শোনা, আমি ভাবছি পচা।
মরিচ খাওয়ার না গে,
এই যে দেখো
না গাছ মরিচ না খাও গাজর বাবা, মরিচ না।
সুচি আপু তার ছানা গো খাওয়াইতেছে।
গাজর।
আর হচ্ছে আমার ছোট ভাই আর ভাগিনা হচ্ছে একদিকে বসছে, তারা বাংলা খাবার খাবো মাসার তো।
তারা সামাজিক প্রাণী।
ঠিক আছে, এখন আমরা খাবো। সবাই ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন, আর হচ্ছে আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।